ভালো লাগে না। ওরা দুনিয়ার রং তামাশায় পড়ে রঙিন চশমা লাগাইয়া দুনিয়ার যা কিছু দেখে সব রঙিন লাগে, মনে হয় দুনিয়ার ছাড়তে হবে না। দুনিয়ার রং তামাশায় পড়ে শয়তানের ওয়াসওয়াসায় পড়ে মিসগাইড হয়ে যায়, ভুল পথে পরিচালিত হয়, ভুল পথে শয়তান তাদেরকে পথ ভ্রষ্ট করে গোমরাহি বানায় ফেলে। বাজান গো, যারা গুনাহ করে অন্ধকার কবরে যাবে তাদেরকে যখন প্রশ্ন করা হবে মার রব্বুকা, তারা উত্তর দিতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আচ্ছা, আপনি চাকরি করলে তো বসের নাম জানবেন, কথা কয় না। আপনি তো কারো চাকরি করেন না, তো বসের নাম জানবেন কিভাবে? তাহলে আপনি চাকরিও করলেন না, বসকেও চিনলেন না, তাহলে বেতন পাবেন, বোনাস পাবেন। তাহলে ইমানদাররা দুনিয়াতে এক আল্লাহর গোলামি করবে, আমাদের রব আল্লাহ, আমাদের মালিক, আমাদের বস, আমাদের প্রভু, তার নাম কি? আল্লাহ। এই যে আমরা দুনিয়ার জীবনে গোলামি করব, আমরা আল্লাহর দাস, আল্লাহর বান্দা, আমরা আল্লাহর গোলাম। এই গোলামির বিনিময়ে আল্লাহ তাআলা পরকালে আপনার আমার বেতন হিসাবে, পুরস্কার হিসাবে দেবেন জান্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। চাকরি আছে যার, বোনাস আছে তার, যে চাকরি করলো না, যে গোলামি করলো না, তার বেতন আছে, বোনাস আছে। তাহলে বাজান গোমার একটু কথাগুলো বোঝার চেষ্টা করবেন। অনেক কথা বলতে পারি কিন্তু আজকে ওইদিকে যাব না, লম্বা হয়ে যাবে, লম্বা করার সুযোগ নাই। যুবক রে, পায়ে হাত দিয়ে অনুরোধ করি, নেক আমল করে কবরের জিন্দিগিতে যাইতে কারা কারা রাজি? পাঁচ ওয়াক্ত সালাত পড়তে দুই হাত তুলে আল্লাহকে একবার দেখাও, লিল্লাহে তাকবীর। আল্লাহ আমাদের সবাইকে নেক আমল করে কবরে যাওয়ার তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। আল্লাহ আমাদের কবরের সওয়াল জবাব সহজ করে দেন, জোরে বলেন আমিন। হাত নামান। তাহলে কবরের এক নাম্বার প্রশ্ন, মার রব্বুকা, তোমার রব কে? কবর বড় কঠিন জায়গা, কথা কয় না কেন? কবরে যাওয়া লাগবে না? এ যুবক, যাওয়া লাগবে না? সবাইকে যেতে হবে। আজকে ফিলিস্তিনিতে মুসলমানদের আঘাত করে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিয়েছে ইসরায়েলি জালেমের আল শেফা হাসপাতালে। আজকে হাসপাতালের সরঞ্জাম বন্ধ করে দিয়েছে ইসরায়েলি ইহুদিরা, হাসপাতালে পর্যন্ত পাহারা বসাইছে। হাসপাতালের মর্গে থাকা এক নয়, দুই নয়, 200 লাশ পচে গলে গন্ধ হচ্ছে। পরিশেষে তাদেরকে একই কবরের ভিতরে 200 লাশকে দাফন করে দেওয়া হলো। কেমন জীবন, মরার পরেও ওরা লাশটা পর্যন্ত দাফন করতে দিচ্ছে না ইসরায়েলি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের মাঝে SA24 waz channel থেকে।
সবাইকে স্বাগতম এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা যারা যারা আমার এই চ্যানেলের ওয়াজ ভিডিও প্রতিদিন দেখে থাকেন তাদেরকে শুভকামনা ও অভিনন্দন, এবং এই চ্যানেলটি এর পাশে থাকবেন সবসময়, এবং এই চ্যানেলটি এখন থেকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন এবং চ্যানেলকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।